সবাই অবগত আছেন যে সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা একটা সম্ভাব্য তারিখ প্রকাশ হয়েছে। যতটুকু খবর আছে যে 29শে নভেম্বর, সে অনুযায়ী আজকের তারিখ থেকে হিসাব করলে মোটামুটি এক মাস সময় পাওয়া যাবে হাতে। তো শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিতে চান তাদের জন্য আছে আমাদের কাছে সেরা সাজেশন এবং এক্সাম বেস। তো শুরুতে যদি সাজেশনের কথা বলি, সাজেশনটা থাকবে বিষয়ভিত্তিক সাজেশন থাকবে এবং বিগত সালের প্রশ্ন সমাধান, বিষয় বিগত সালে কেমন কি প্রশ্ন এসেছে, কোন বাংলাতে কেমন, ইংরেজিতে কেমন, সাধারণ জ্ঞান, গণিতে কেমন প্রশ্ন এসেছে সেটা সমাধান থাকবে। তো তারপরে হচ্ছে আমাদের মেইন যেটা, সেটা হচ্ছে এক্সাম বেস। এক্সাম বেসটা কেমন হবে? এক্সাম বেস হবে বিষয়ভিত্তিক পরীক্ষা হবে, ধরুন বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, গণিত, এটার বিষয়ভিত্তিক পরীক্ষা হবে। তো এক্সাম বেসের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ধরেন যে আপনি খাদ্য অধিদপ্তরের মতোই করে আমরা প্রশ্নের সেটগুলো সাজিয়েছি খাদ্য অধিদপ্তরের স্ট্যান্ডার্ড মান অনুযায়ী। তো এখানে এক মাসে আপনি অনেকগুলো পরীক্ষা দিলে পরীক্ষাতে এক্সপার্ট হয়ে যাবেন, কোন বিষয় থেকে কেমন প্রশ্ন আসতে পারে, বাংলাতে কেমন আসবে, ইংলিশে কেমন আসবে, গণিতে সাধারণ জ্ঞানে কেমন আসবে, সব কিছু জানতে পারবেন। আর আমাদের বেসের পরীক্ষার এক্সাম বেসের যে সুবিধাটা, আপনি কত পেয়েছেন, কি ভুল হয়েছে, প্রশ্নের সমাধানটা সাথে সাথে দিয়ে দেওয়া হবে। তো শেষ মুহূর্তে আমরা মনে করছি যে যদি আপনি চান্স পেতে চান খাদ্য অধিদপ্তরে, তাহলে অবশ্যই এক্সাম বেসে ভর্তি হবেন। এক্সাম বেসে ভর্তি হলেই আপনার সাজেশান, বিগত সালের প্রশ্ন ব্যাংক সব কিছু পেয়ে যাবেন এক্সাম বেসের সাথেই। তো মূলত আমরা এক্সাম বেসে ভর্তি নিচ্ছি, এক্সাম বেসের সাথে সাজেশান বা সব কিছু পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশানে দেওয়া থাকবে বা কমেন্টে যে কোনো জায়গা থেকে দেওয়া থাকবে, ওইখান থেকে অবশ্যই যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ভর্তি হতে পারবেন। একবারে স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে এক্সাম বেসে ভর্তি করাবো। অন্তত ভর্তি হন বা না হন, একবার হোয়াটসঅ্যাপে নক দিয়ে বিস্তারিত জেনে নেবেন। ধন্যবাদ। যাদের স্বপ্ন হচ্ছে যে বা এই খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা আমাকে পারতেই হবে বা এটা বয়স শেষ হয়ে যাচ্ছে, তাদের জন্য আসলে মূলত এই ব্যবস্থাটা করা। তো যারা যারা পরীক্ষার বিষয়ে সিরিয়াস আছেন তারা অবশ্যই এক্সামসে ভর্তি হবেন।